আলিপুর আবহাওয়া অফিসের খবর মোতাবেক সমগ্র পশ্চিমবঙ্গের প্রায় একাধিক জেলাগুলোতে ঝোড়ো হাওয়া সহ বজ্রপাত সহ কিছু কিছু এলাকায় ভারী এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার কথা ঘোষণা করলেও কলকাতা সহ কিছু এলাকায় যদিও ভারী বৃষ্টিপাত হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলাগুলোতে শীতল পরিবেশ তৈরি হলেও বৃষ্টির ছিটেফোঁটাও পাওয়া যায়নি। তবে আজ ভোর থেকে পশ্চিমবঙ্গের 11টি জেলাতে পুনরায় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে বলে আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে। যদিও সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে ঝড়ো হওয়ার কারণে একটা শীতল পরিবেশ তৈরি হয়েছে, কিন্তু বৃষ্টিপাত না হওয়াতে বর্তমান মেঘলা আকাশ কেটে গেলেই আবার সেই তাপমাত্রা বৃদ্ধি পেতে শুরু করবে। আর এই অধিক তাপমাত্রার কারণে উত্তরবঙ্গে চাষির যে ডাম্পের আলু আছে, সেই ডাম্পের আলুর কোয়ালিটি দিনকে দিন খারাপ হয়ে যাচ্ছে। আর এই কারণে চাষিরা বাজারে আলু বিক্রয় করতে গেলে আলুর চড়া দাম থাকা সত্ত্বেও কম দামে বস্তা প্রতি 2 কেজি 3 কেজি করে বাদ দিয়ে সেই আলু বিক্রয় করতে হচ্ছে। নমস্কার, আপনারা দেখছেন সুদীপ অনিমা পটেটো নিউজ। আর আজকের এই প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরছি দক্ষিণবঙ্গের ফ্রি বন্ড এবং জ্যোতি আলুর রেডির বাজার মূল্য কত, রেডি আলুর বাজার দর সহ উত্তরবঙ্গের ডাম্পের চাষির আলুর বাজার দর কত রয়েছে, তৎসহ সরাসরি উত্তরবঙ্গের চাষিরা বাজারে আজ কত দরে আলু বিক্রয় করছে তার চিত্র এই প্রতিবেদনের মাধ্যমে সরাসরি তুলে ধরছি। আর তার সাথে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই গ্রাম থেকে শহর, চাষি থেকে ব্যবসায়ী সকলের মধ্যে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন আর অবশ্যই একটা লাইক দেবেন। আর এই চ্যানেলে যারা নতুন দেখছেন তারা কৃপা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন প্রতিদিনের আলুর বাজার জানতে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার আশা রেখে শুরু করা যাক ভিডিওটা। প্রথমে দক্ষিণবঙ্গের আলুর বন্ডের আলু এবং রেডি আলুর বাজার নিয়ে আলোচনা করছি। আজ হুগলি জেলার গোঘাটে 50 কেজি ফ্রি বন্ডের জ্যোতি আলুর বাজার 800 টাকা থেকে শুরু করে 850 টাকা, আর রেডি হিসেবে বিক্রয় করা হচ্ছে গড় আলু 1050 টাকা থেকে 1080 টাকা। বাঁকুড়ার কোতুলপুরে আজ ফ্রি বন্ড চাষি বন্ধুদের 730 টাকা থেকে 750 টাকা 50 কেজি, আর রেডি আলু বিক্রয় হচ্ছে 850 টাকা থেকে 860 টাকা, আর ডালা আলু 1100 টাকা। পশ্চিম মেদিনীপুরের শালবনীতে গড় রেডি আলু 50 কেজি বাজার মূল্য 960 টাকা থেকে 1000 টাকা। বর্ধমানের বুলবুলিতলায় আজ রেডি গিলা আলুর বাজার 950 টাকা 50 কেজি, বন্ডের বাজার 850 টাকা থেকে 870 টাকা, আর ডালা হিসেবে রেডি এখানে 1150 টাকা। হুগলির তারকেশ্বরে আজ বন্ডের বাজার 850 টাকা থেকে 860 টাকা, আর রেডি আলু এখানে 1050 টাকা থেকে 1150 টাকা। হুগলির পান্ডুয়াতে বন্ডের বাজার জ্যোতি আলু 850 টাকা থেকে 870 টাকা, রেডি আলু 1100 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার শ্রীনগরে রেডি আলু 975 টাকা থেকে 1000 টাকা, আর বন্ড 780 টাকা থেকে 800 টাকা। হুগলির বালিগড়িতে জ্যোতির বন্ডের বাজার 850 টাকা থেকে 860 টাকা, রেডি আলু 1150 টাকা। হুগলির ধনিয়াখালীতে আজ ফ্রি বন্ড চাষি ভাইদের জ্যোতি আলুর বাজার 850 টাকা থেকে শুরু করে 870 টাকা, আর রেডি জ্যোতি আলু এখানে 1150 টাকা থেকে 1160 টাকা ডালা হিসেবে। আর চন্দ্রমুখী ডালার বাজার মূল্য রয়েছে 1250 টাকা। হুগলির পরশুরায় বন্ডের বাজার 800 টাকা থেকে 850 টাকা, আর রেডি জ্যোতি আলু 1150 টাকা ডালা হিসেবে। আর চন্দ্রমুখী আলুর বন্ড 900 টাকা থেকে 950 টাকা, রেডি হিসেবে 1230 টাকা থেকে 1250 টাকা। দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে জ্যোতি আলুর বাজার দর কিছুটা কম রয়েছে। উত্তরবঙ্গের কোল্ড স্টোরগুলো বন্ধ থাকায় এখনও ডাম্পের আলুই বাজারগুলোতে বিক্রয় করা হচ্ছে। আজ আলিপুরদুয়ার জেলার ফালাকাটায় জ্যোতি আলুর রেডি হিসেবে 50 কেজির বাজার মূল্য রয়েছে 950 টাকা। এখানে চন্দ্রমুখী আলুও জ্যোতি আলুর সাথে একই সমান দামে বিক্রয় করা হচ্ছে। উত্তরবঙ্গে চন্দ্রমুখী আলুর চাষের পরিমাণ খুব কম থাকায় একই দামে জ্যোতি আলুর সঙ্গে বিক্রয় করা হচ্ছে। কুচবিহার জেলায় আজ ডাম্পের জ্যোতি আলু রেডি হিসেবে বাজারে 50 কেজির দর রয়েছে 900 টাকা থেকে মিডিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটি 1000 টাকা 50 কেজি হিসেবে। আজ জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে 50 কেজি রেডি জ্যোতি আলুর বাজার দর রয়েছে 950 টাকা থেকে 1050 টাকা। আজ ময়নাগুড়িতে 50 কেজি রেডি জ্যোতি আলুর বাজার মূল্য রয়েছে 900 টাকা মিডিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটি 1050 টাকা 50 কেজি হিসাবে। মালদা জেলার ইংলিশ বাজারে আজ 50 কেজি পোখরাজ আলুর রেডি হিসেবে বাজার মূল্য 800 টাকা থেকে 890 টাকা, আর জ্যোতি 50 কেজি 900 টাকা থেকে 1000 টাকা। মুর্শিদাবাদ জেলায় আজ 50 কেজি রেডি জ্যোতি আলুর বাজার মূল্য 950 টাকা থেকে 1050 টাকা, আর চাষি বন্ধুর ফ্রি বন্ডের বাজার 750 টাকা থেকে 800 টাকা। এবারে আলিপুরদুয়ার জেলার ফালাকাটায় একজন 403 লাল আলু নিয়ে এসেছে, তো কত দরে বিক্রয় করছে তার সরাসরি চিত্র এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করছি।
আরে নিশ্চিন্তে নাও গো দাদা।
দাদা বিক্রি হলো? কত দামে বেচলেন?
22 টাকা।
একটু এদিকে আসেন, এদিকে দাঁড়ান। এই এটা কি হল্যান্ড আলু নাকি?
না, এটা 403।
403, এই টেকনিকও। কত দাম হলো?
হলেন একরকম।
কত গেল বিক্রি?
22 টাকা।
22 টাকা কেজি। কোথায় বাড়ি দাদা আপনার?
মুকুল টাকা।
মুকুলডাঙ্গাতে। ও, এই বছর মানে কত বিঘা আলু চাষ করেছিলেন?
আমি তো আলু চাষ করিনি, অল্প একটু লাগাইছি।
আচ্ছা,
গেল বার আমার পুঁজি গেল 60,000 টাকা, ঠিক আছে, 10 বিঘা লাগাইছিলাম।
হ্যাঁ,
এবার আলু লাগানোর প্রোগ্রামই ছিল না। তারপরে ওই অল্প মোটামুটি ধরেন এক বিঘার একটু কম লাগাই রাখছি, ওইটা বিক্রি করে নিয়ে এখন বিক্রি করতেছি।
মানে গত বছর 10 বিঘা চাষ করে 60,000 টাকা আরো নষ্ট হয়ে গেছে আর কি, ঘর থেকে চলে গেল।
হ্যাঁ, আমার ঘরের থেকে গেছে। হ্যাঁ, ওই বছর লাগাই না আলু, ওই এক বিঘা লাগাইছিলাম।
তো এবছর কম করেছেন নাকি? 1 বিঘা। তো এবছর কত কত প্যাকেট আসছিল বিঘাতে?
80 বিঘা।
80 প্যাকেট। 80 আসলে তো ভালোই আসছে। সব বিক্রি হয়ে গেছে নাকি?
না, সব বিক্রি হয়নি, ওই বাড়ির থেকে কিছু নিচ্ছে, তারপরে সে আশেপাশে থেকে কিছু নিচ্ছে, আর ওই যে ওনার কাছে বিক্রি 3 দিনে 30টা।
আচ্ছা, ও।
3 দিনে 30টা বিক্রি করলাম।
আচ্ছা আচ্ছা, আরো কিছু আছে নাকি?
আর মোটামুটি 20-30টা হবে আর কি, এরকম 30টার মতো হবে।
ও, তাহলে এবার একটু লাভ হয়েছে আর কি।
লাভ মানে কি, হ্যাঁ একটা লাভ তো হচ্ছে আর কি।
আচ্ছা, খরচ কেমন হয়েছিল এবার বিঘাতে, এক বিঘাতে?
না, খরচ তেমন হয় নাই, এবার খরচ করি নাই কিছুর জন্য, কারণ আলু লাগানোর প্রোগ্রাম কিছু ছিলই না।
হুম হুম হুম
তো একজনের আলু বাদ ছিল, উনি 3000 টাকার বিছন দিল 3200 টাকার, আর এই সার সুর দিয়ে মোটামুটি 15,000 টাকার মতো খরচা হয়েছে আর কি, মানে টোটাল আর কি।
হুম। বিঘাতে? তাহলে তো আপনার অনেক, মানে অর্ধেক দামে আলু হয়ে গেল।
আর দেখে নিজে নিজের জমি নিজে নিজে চাষ করছি, নিজে পরিশ্রম করছি, হ্যাঁ নিজে।
নিজে চাষ করছেন, নিজে পরিশ্রম, লেবার তো লাগে নাই, নিজেই করছেন সব, যার জন্য আপনার অনেক কমে হয়ে গেছে। তো যাই হোক, ধন্যবাদ আপনাকে।
বিশেষ দ্রব্য এই প্রতিষ্ঠানের সম্পূর্ণ বক্তব্য নিজস্ব ও ব্যক্তিগত আর শিক্ষামূলক কথা। তাই কিছু ক্রয় বিক্রয় করার পূর্বে নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে করবেন, কারো কথার উপর ভিত্তি করে নয়।